তো আমি শুরু করলাম, চলেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা অনেক ধরনের মরিচ খাওয়ার ভিডিও দেখছেন, ঠিক আছে, যেগুলো এডিট করে, ঠিক আছে। দুই একটা মরিচ খাওয়ার পরে দেখা যায় যে মুখের ভিতরে চিনি দিয়ে পরে আবার মনে করেন যে আবার দুই একটা মরিচ খাচ্ছে, কান দিচ্ছে, লাইক কমেন্ট চাচ্ছে। তো আজকে একটু আলাদা টাইপের ভিডিও করব আমি, ঠিক আছে, একদম ন্যাচারাল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো মরিচ আছে, ঠিক আছে, কাঁচা মরিচ। তো এগুলো আমি খাবো আজকে, দেখি আমি কতটুকু মানে খাইতে পারি। তো কোনো প্রকার ওই চিনি টিনি এডিটিং ফিডিটিং হবে না, একদম লাইভ আপনাদের দেখাবো, ঠিক আছে। এটার জন্য আপনাদের কি করতে হবে, অবশ্যই যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা সবাই ফলো দিবেন, আর হ্যাঁ ভিডিওগুলো সবাই একটু শেয়ার করবেন। তো আমি শুরু করলাম মরিচ খাওয়া, দেখা যাক কি হয়। আমার মা এখানে বসে আছে। তো যাই হোক, সবাই দেখবেন, অবশ্যই ভিডিওগুলো কিন্তু শেয়ার করবেন। তো আমি শুরু করলাম, চলেন। সবাই শেয়ার করবেন ভিডিও, ঠিক আছে, লাইক কমেন্ট শেয়ার চাই।
কি করিচ্ছে কেন ক মরিচ খাওয়াচ্ছে, কচ কচ করে খেয়ে ফেলা দিচ্ছে মরিচ।
অনেকে অনেক ধরনের ভুয়া ভিডিও করে, এমনি একটু চাবায়া টাবায়া কান্দা টান্দা লাইক কমেন্ট শেয়ার এই সেই করে শেষ, পনেরো সেকেন্ডের ভিডিও। তারপরে ধাপা ধাপ চিনি টিনি খাওয়া যায় ওগুলো, তারপরে সুস্থ। তো ওগুলো হলো ফেক ভিডিও, এটা হলো ন্যাচারাল ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। যারা ফলো দেননি ফলো দিবেন। তো বন্ধুরা, সত্যি খুব কষ্ট মরিচ খাওয়া, আমার প্রচণ্ড পরিমাণ ঝাল লাগছে, চার পিস মরিচ খাচ্ছি।
খুব ঝাল।
অন্যরা যারা এই ভিডিওগুলি করে তারা তো এভাবে খায় না, কিছুক্ষণ মুখের মধ্যে নিয়ে চাবায় তারপরে ফালায় দেয়। আর আমি তো যেহেতু অনেকক্ষণ ধরে ভিডিওটা করলাম, যার কারণে আমার চাবায় গিলা খাইতে হয়েছে, তো প্রচণ্ড পরিমাণ ঝাল আর কি আমি চিনি নিছি। তো আসলে সত্যি কথা বলতে মরিচ খেয়ে ভিডিও করা এটা আসলে অনেক একটা কষ্টের একটা বিষয়, যাই তাই পারে না। আমার চোখ দিয়ে জল বের হয়ে গেছে। তো যাই হোক, আমি চারটা মরিচ চাবা একদম গিলে খা ফেলাইছি, আপনারা দেখতে পারবেন এখানে আমি দেখাচ্ছি। আগে চিনিটা খেয়ে নিই। এই যে চার পিস মরিচ আমি খাইছি,
চারটে চারটে
আমার সেই পরিমাণ ঝাল লাগছে।
সেই ঝাল লাগছে বাবা, মরিচ খাওয়া চারটে কথা।
আর ওরা যে ধরনের ভিডিও করে ওটা তো এমনি একটু কিছুক্ষণ মুখের ভিতরে চাবায় নিয়ে পনেরো সেকেন্ডের মধ্যে ভিডিওটা শেষ করে ফেলায়, যার কারণে পরবর্তী তারা ফেলায় দেয় সে মরিচগুলো। আর আমার তো এই চার পিস খেয়ে নেওয়া হয়েছে, পেটের ভিতরে খাওয়া মানে ঢুকে গেছে, জ্বলিচ্ছে। তো যাই হোক, চার পিস হলেও কষ্ট আছে, আপনারা পারলে নিজেরাও একটু খেয়ে দেখবেন কত স্বাদ লাগে এবং টেস্ট লাগে। ভিডিওটা অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন। এটা ন্যাচারাল ভিডিও, রিয়াল ভিডিও, এখানে কোনো ফেক কোনো কিছু নাই। আমি চার পিস পর্যন্তই পারলাম, এর থেকে বেশি পারলাম না। যদি ফেক ভিডিও করতাম তাহলে বাটির পুরো মরিচ খাইতে পারতাম, ওটা ফেক ভিডিও। যাই হোক, আর দরকার নাই, এখানে ভিডিওটা শেষ করে দিলাম।
এর মধ্যে হাত দিই,
আহ আমি একটু জল খাই।
সেই ঝাল লাগছে,
আহ ভিতরে খালি জ্বলিচ্ছে, নাক দিয়ে পানি চলে যাচ্ছে, আমার জল চলে যাচ্ছে নাক দিয়ে, চোখে জল চলে যাচ্ছে।
লবণ মুখে দেবো। খুব কষ্ট বাবা মরিচ খাওয়া।
তো যাই হোক, এইটুক ভিডিও যারা দেখছেন অবশ্যই এটা ন্যাচারাল ভিডিও। যারা এই ধরনের মজা পাওয়ার, এই ধরনের ভিডিওতে যারা মজা পাওয়ার তারা অবশ্যই মজা পাবে। তো ভালো থাকবেন সবাই, টাটা। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কি ফলো দিয়ে দিবেন।
এর মধ্যে হাত।
ভালো থাকবেন সবাই।